হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এই যে মেয়েকে খিচুড়ি রান্না করে দিয়েছি, ছোটো মেয়েকে দেখে খায় কিনা। এটা হচ্ছে দুপুরে মুরগির মাংস রান্না করেছিলাম, এখন রাত্রে একটু গরম করে নিতেছি। আর এইদিকে হচ্ছে ডাল পাতুরিটাও সাথে গরম করে নিতেছি। এই তো আর এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে তারপরের দিনের সকালে মেয়েকে নিয়ে স্কুলে চলে যেতেছি। স্কুলে গিয়েছি, এখন ছুটি হয়ে গেছে, বাসার দিকে যেতেছি। আর এই তো এই যে মেয়ে তো বাসায় চলে এসেছে, এসে ওর বই খাতা সব কিছু গুছিয়ে নিতেছে ভালো করে। আর এদিকে হচ্ছে যে এখনও বিছানা গোছানো হয়নি, এখন বিছানা গুছিয়ে তারপরে বাদ বাকি কাজ করব। আর এদিকে হচ্ছে যে আমার ছোট মেয়ে আমার সাথে ভাত খেতে বসেছে। আর এই তো এখানে আমিও ভাত খেতে বসে পড়লাম। স্কুল থেকে তো মেয়েকে নিয়ে এসেছি, এখন ভাত খেয়ে নিতেছি। গতকালকে মুরগির মাংস রান্না করেছিলাম, মুরগির মাংস তরকারি ছিল, সেই তরকারি দিয়ে এখন ভাত খেয়ে নিতেছি। এই তো আমার তো খাওয়া হয়ে গেছে, এখন মেয়েকে খাইয়ে দিতেছি, বড় মেয়েকে। এই তো ভাত টাত খেয়ে তারপর অনেকগুলো জামা কাপড় ধুয়ে নিয়েছি। এখন যে ছাদে চলে এসেছি রোদ দিতে। আজকে রোদ ওঠেনি, একবারে ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে তো রোদ ছিলই না। আর এই তো এই যে আমার ছোট মেয়ে, ওকে সাথে করে নিয়ে এসেছি। এই কম্বলটা গতকালকে রোদ দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এখন এই যে কম্বলটা নিয়ে যাব আর জামা কাপড়গুলো রোদ দিয়ে দিব। আর এই তো এই যে রুমে চলে আসলাম, এসে ছোটো মেয়ের জন্য একটু নুডলস রান্না করে নিলাম। ও আসলে নুডলসটা ডিম দিয়ে খেতে চায় না, শুধু এভাবে রান্না করলে খায়, একটু গরম পানি দিয়ে, তারপর মশলা দিয়ে একটু অল্প পরিমাণে তেল দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে মারিয়ামার বাবাও চলে এসেছে দুপুরে ভাত খেতে। আর এই তো এখন এই যে ভাত খেয়ে নিতেছে।
হুম।
এটা বাইলা মাছ ছিল, এই বাইলা মাছ দিয়ে কহি দিয়ে রান্না করেছে। আর এটা হচ্ছে ভাজি ছিল, আর গতকালকে তরকারি ছিল, ডাল ছিল।
কাঁচামরিচ আছে।
আর এই তো ওই যে এখন আমিও ভাত খেয়ে নিতেছি। আমি প্রথমে একটু মাংস তরকারি দিয়ে ভাত খেয়েছি, এরপরে যে ভাজি নিয়েছি, ভাজি দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এখন এই যে মাছের তরকারিটা নিয়েছি।
এই তো, আর সব শেষে একটু ডাল নিয়েছি, ডাল নিয়ে তারপরে ভাত খাওয়া শেষ করেছি। এই তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।